600 টাকা।
I 1000, I 1000, I 1000, I 1000, I 1000, I 1000, 1100, 1200, 1200 টাকা, আই 1300,
আরেকজনের মাছ নামলে আগে নামলে।
1000-এ শুরু হলো নিলাম, 1300 টাকা হয়ে গেছে।
1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, I 1500, I 1500, বেঁকে দামাত গেল, I 1500, I 1500, I 1500 নাই, I 1600 টাকা, 1600,
1400। ও
1900
1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, I 2200, 2300, 2300, 2300, I 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 950,
খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। চিংড়ি আর একটা বড় বাইলা আছে দুইটা, ইলিশ গীতা। 950, 900 টাকা।
900, কাদের 900, 200, 200,
কাদের পিয়ালি মাছ।
I 1200, I 1200 টাকা, I 1200, I 1200, I 1300, I 1300, I 1300, I 1300, I 1300 টাকা, 1300 নাই, I 1300 নাই, 1300 টাকা, 1300 টাকা, I 1300, I 1300, I 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, I 1500, I 1500, 1500, 1500, 1500, 1550, 1550, 1550,
আপনাদেরকে বলে রাখি দর্শক, এটা রাজবাড়ির Urakanda. এই পাশে দেখুন আরো
I 1500, I 1500, I 1500 গেল, I 1500 গেল, I 1200, I 1200 টাকা, 1200 টাকা, I 1200, এই লাভলো, এই লাভলো, এই লাভলো, এই লাভলো, I 1200, I 1200, I 1200, I 1200, I 1200, I 1200 টাকা, 1200 টাকা, I 1200, I 1200, 1300, 1300, 1300, 1300, 1300, I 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 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 নাই, 1300 নাই, 1300, 1400, 1400, 1400, 1400,
একেবারে পদ্মা নদীর original চিংড়ি দর্শক, অরিজিনাল পদ্মা নদীর চিংড়ি।
1500।
1500, 1500, 1500, 1500, I 1500, I 1500, 1500, 1500, 1500, 1550, 1550, 1550, 1600 টাকা, 1600 টাকা, I 1600 টাকা, 1650, 1650, 1650,
1600 1600।
1600 টাকা দাম হয়ে গেছে,
1650, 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
1.5 কেজির মতো হবে। 1650, 1650-এ বিক্রি হয়ে গেল।
1600 লেখছেন
ওইসে এক দেখ নিয়ে চল দেন, আইকা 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 আইকা
দেখুন
550।
I 500, 600 টাকা, 600 টাকা,
এটা হচ্ছে রিটা মাছ, পদ্মা নদীর রিটা।
আইকা আইকা আইকা, হ্যাঁ, I 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, I 600 টাকা,
550। এ ভাই জাহালা কি মাস্টার নাকি না বাদ তো মামা গেলে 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 নাম কি?
700,
আচ্ছা বানিয়া
দেখুন খুব সুন্দর সুন্দর মাছ দর্শক, চমৎকার সব মাছ।
700 টাকা, 700 টাকা, I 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 700, I 700 নাই, 700 নাই,
হ্যাঁ,
ওরে কার কারোটা
700 নাই, I সাতশো নাই, আই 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 700 টাকা, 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 650।
এইটা জায়গা এটা একজনের মাছ না। কয় কেজি আছে? এটা কার? এটা কার?
জন্টু
650 বিক্রি হয়ে গেল। এই যে আরেকটা আসছে।
জন্টু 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 আইকা আই 500, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, আই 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 600, 700, 700, 700, 700, 700, আই 700, আই 700, আই 700, আই 700, আই 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, মাছ পাই আজকে 700,
প্রচুর মাছ আসে, প্রচুর মাছ আসে প্রতিদিন, এইখানে বিক্রি হয়ে যায়। এই যে মানুষ দেখুন কত, ওইদিকে আরেকটা চলতেছে, পাশে দেখুন লিখতেছেন।
ভালো ফেলে দিকে, ভালো ফেলে দিকে।
আই 700 নাই, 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 আই 700, আই 700, আই 700, আই 700, আই 7 আলম দেখ, ওই যে আমাদের মাছ 700 টাকা, 650 জিলাল।
650 বিক্রি হয়ে গেল।
না না, আমি তো আমার তো আরেক দেড় কমাবো। আরে এত
আরে 100 100 এর প্রতি 1000 রুপিয়া।
উনি 600 টাকা বলতেছে,
হ্যাঁ, 650 টাকা এই রাস্তা বল ওটা আছে।
600 টাকা।
1100, 1200, 1200 টাকা, আবার 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, আই 1500, আই 1500, বেঁকে দামাত গেল, আই 1500, আই 1500, আই 1500 নাই, আই 1600 টাকা, 1600 টাকা, 1700, 1700, আই 1700, আই 1700, আই 1700, আই 1700, আই 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, নাই, আই 1900 টাকা, 1900 টাকা, 1900, আই 1900 দাঁড়িয়ে, আই 1900 দায়, আই 1900, আই
1000-এ শুরু হলো নিলাম, 1300 টাকা হয়ে গেছে। 1400,
সন্ধ্যায় সন্ধ্যায়
1900, আই 1900, আই 1900, আই 1900, আই 1900, আই 1900, দিলাল ব্যাপারে 1800 টাকা,
1800 টাকা বিক্রি হয়ে গেল।
1800 দিলাল ব্যাপারী 1800।
বিলাল ব্যাপারী 1800,
900 900
আইকা আই 800 টাকা, 800 টাকা, 800, 800, 900, আই 900, আই 900, আই 900, তুমি 900, আই 900, আই 900, আই 900, আই 900 নাই, আই 900 নাই, আই 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, আই 900, আই 1000, আই 1000, আই 1000, আই 1000, আই 1000, আই 1000, আই 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, আই 950,
900
950 বিক্রি হয়ে গেল।
950 আলম আলম 950। আই 1500, আই 1500, আই 1500, 1600, 1600, 1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, আই 2300, 2300, 2300, 2300, 2300, 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 I 2400 I 2400 I 2400 2400 ধরে বানিয়ে দিবেন 2400 এদিকে বলতো 2400 2400 আপনাদের 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 টাকা আপনি 2400 2400 2400 2400 I 2400 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500
আবার আসছে চিংড়ি। ও খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ চিংড়ি। আর একটা বড় বাইলা আছে দুইটা, এই যে গীতা।
1600 টাকা কেজি হচ্ছে, কাগজ ঝাড়তেছে।
2500 2500 2600 2600 2600 2650 2650 2650 2650 2600 টাকা হারাই মাছ দিতে কেন
কত?
এই আরে ওই নামে
আরে 60 নম্বর বেশ মাছ কিনছেন ইনি, খুব সুন্দর মাছ কিনে ফেলেছেন।
আরে উনি ওই 2700 টাকা দেবেন, এর নামে 26 টাকা 100 টাকা দিয়ে দিয়ে কথা বেশি না, মানে ব্যাপারে কোম্পানি মাছ ঝামেলা আছে না।
এই যাবে
700 টাকা, 700 টাকা, বুঝা লাগবে 700 টাকা, 700 টাকা, 800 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 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, নয় ওই দুই দাগ কিন্তু আলাদা কিন্তু 900 3 দাগ।
এই গেল রে, গেল রে,
হ্যাঁ আই তো 900 I 900 I 900 900 900 900 900 900 I
আপনি হাত ধরে এটা কার মাছ? এটা সুমনের মাছ। এই যে
মানে মিনিটে মিনিটে মাছ বিক্রি হচ্ছে।
900
এই বিদা, এই বিদা, এটা সুমনের মাছ।
900 900 I 900 I 900 I 900 I 900 I 900 I 900
Suman না, সুমনের মাছ কিন্তু এটা
আরো মাছ আছে দেখুন,
900
সুমনের মাছ, সুমনের।
সবই নিলাম হবে, সবই নিলাম হবে।
950 950
মিনিটে মিনিটে মাছ আসতেছে, সেই মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
950 950
এই মুক্ত, এই মুক্ত,
950, 900 টাকা
900 কাদের 900 200
তাদের
কাদের 900, কাদের
200 210 210
900 টাকা নিয়ে গেল।
এই মাছ কার? এটা কার?
210
ওই বিল্লার লাগাও 20, বিল্লার লাগবে না।
240, 250, 260, 260, 260, 260, 270, 270, 280, 280, 300 টাকা, 300 টাকা, 280, 280, 280, 280, আর বিষ্ণু 280, 280, বিষ্ণু আইরা জন্টু 280,
ওই গেল, ওই গেল রে,
1000, 1000, 1000, 1100, 1200, I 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 গেল, I 1200 গেল, I 1200 গেল, I 1200 গেল, I 1200 টাকা, I 1200 টাকা, I 1200, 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 1200, I 1200, I 1200, I 1200, I 1200, I 1200, I 1200 নাই, 1200 নাই, 1200 নাই, 1200 নাই, 1200 নাই,
1000 দিয়ে শুরু, 1200,
ওই বাইকের যাবে এদিক।
1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, আর জন্টু 1200।
1300 টাকা।
1200,
হ্যাঁ কিরা তুমি খাতা কান পাটা হালাবে।
এই দুঃখ, এই দুঃখ, এদিকে ও না
এই টাকা তুই নিয়ে আইডিয়া।
চন্দন
আইকা আই 1000, I 1000, I 1000, I 1000, I 1200, I 1200, 1300, 1300 টাকা। আই গেল, আই গেল, আই গেল রে, আই গেল। আই 1300, আই 1300, আই 1300 টাকা, আই 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 নাই, 1300 নাই, 1300 নাই, আই 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, আই 1500, আই গেল, আই গেল, আই গেল, আই গেল, আই গেল, আই গেল রে, আই 1500, আই 1500 নাই, আই 1500 নাই, 1500 নাই, 1500 নাই, 1500 নাই, 1500 নাই, 1500, 1500, আই 1500, 1500, আই 1500,
ওইদিকে আরো নিলাম চলছে দর্শক,
নবীনের মাছ
আই 1500 নাই, 1500 নাই, 1500 নাই, আই 1500 নাই, আই 1500 নাই, আই 1500 নাই, আই 1500, আই 1500, আই 1500, আই 1500, আই 1500, 1500, 1500, বাদে কিন্তু মাথা দিল তোমরা।
ভাই
1500, 1500, আই 1500, 1500, 1500 নাই, আই 1500, 1500, 1500।
600, 600, 600 টাকা,
নিলাম চলতেছে, পদ্মা নদীর মাছের নিলাম।
এই যে মাছ চলাইছে, মাছ চলাইছে, এই ইতিহাস এক এখন
600 টাকা, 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 এই চলে আসবি 600 টাকা, 600 টাকা টাকা 600 টাকা, 600,
ওই যে মাছ আসতেছে, মাছ নিয়ে আসতেছেন, মাছ নিয়ে আসতেছে পদ্মা নদী থেকে ধরে ধরে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
550, 550, 550, 550, 600, 600, 600, 600 টাকা, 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 লাভ না, 550, 550।
ওদিকে 550, 550 বিক্রি হয়ে গেল,
যা যা পর্দা বলে, এই পর্দা খাইছে, এটা আজকে আছে ভাই, আজকে আছে 550 টাকা।
550। খুব সুন্দর চিংড়ি,
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর চিংড়ি দর্শক, পিয়ালি মাছ।
I 1200, I 1200 টাকা, আই 1200, I 1200, I 1300, I 1300, I 1300, I 1300, I 1300 টাকা, 1300 নাই, আই 1300 নাই, 1300 টাকা, 1300 টাকা, আই 1300, আই 1300, I 1300, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, আই 1400, I 1400, I 1400, I 1400, I 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, আই 1400, 1400, 1400, 1400 নাই, 1400 নাই, আই 1400 নাই, 1400, আই দিল, আই দিল, 1400, 1400, 1400, 1400, 1400 1300 পয়লা।
আপনাদেরকে বলে রাখি দর্শক, এটা রাজবাড়ির Urakanda মাছের বাজারে বেলা 11টা থেকে নিলাম শুরু হয় প্রতিদিন। আর ভোর 5:30 থেকে, ভোর 5:30 থেকে পদ্মা নদীর পাড়ে নিলামটা হয়।